নমস্কার, আমি দেব। আমি আজকে এসেছি, কোথায় এসেছি সেটা পরের কথা, কিসের জন্য এসেছি সেটার বিষয়ে আমি বলবো, আর যাদের নেতৃত্বে আমরা এসেছি সেটা নিয়ে বলবো। এখন আমরা নিউ আলিপুর হ্যান্ডিক্যাপ সোসাইটি একটা ভালো উদ্যোগ নিয়েছে। এখানের মধ্যে অরফেন বাচ্চারা এবং যারা আমাদের এই সমাজে যাদের দৃষ্টি, সেই দৃষ্টিহীন যে মানুষগুলো, সেই তাদেরকে নিয়ে এখানে একটা ছোট্ট পিকনিকের আয়োজন করা হলো। এখানের মধ্যে তাদের সাথে হবে ছোট ছোট গেমস, কেউ ছবি আঁকবে।
মোটামুটি ভালোই লাগছে। তো মানে এই জায়গাটা সবাই মিলে আমরা আছি, আনন্দ করছি, এই আর কি। আমি পড়াই, বাচ্চাদের পড়াই।
আচ্ছা আচ্ছা,
আমার বাড়ি দমদম ক্যান্টনমেন্ট।
হ্যাঁ
আমি কলেজ পাস করে সরকারি চাকরি পরীক্ষা দিচ্ছি।
হ্যাঁ,
আমার বাড়ি হাওড়া এসেছি, বাগান বাড়ি, এটা তো ভালোই লাগছে।
আচ্ছা, হ্যাঁ
তা এখন মজা করবো, সারাদিনটা এখানে কাটাবো।
আমি মধ্যমগ্রাম থেকে এসেছি।
হ্যাঁ,
আমি এই ট্রেনে হকারি টকারি করি, আর কিছু কাজ আর সেরকম আর কাজ টাজ করি না। আর এখানে তো প্রথমবার, ভালোই লাগছে।
পরিচয়, হ্যাঁ,
আমি বারাসাত থেকে এসেছি। আমার কলেজ কমপ্লিট হয়ে গেছে, এখন সরকারি চাকরির জন্য পরীক্ষা টরীক্ষা দিচ্ছি। আজকে বন্ধুদের সঙ্গে এখানে একটা দিন কাটাবো, হই হুল্লোড় করবো, বেশ ভালোই মজায় লাগছে।
আমি মস্তানপুর থেকে এসেছি।
হুম,
আর বর্তমানে আমি আমার দোকান আছে।
ওখানে কাজ করি। আর এখানে দ্বিতীয়বার এলাম এই নিয়ে, তো ভালোই লাগছে। সারাদিন আজকে আনন্দ করবো বন্ধুদের নিয়ে। এটাই।